কচি আমের জেলি আচার অনেক লোভনীয় হয় এইভাবে বানালে। চাইলে তোমরা এই সিজনের কচি আম দিয়ে এই আচারটা তৈরি করে সারা বছর রাখতে পারো, খেতে দারুণ টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কচি আমের জেলি আচার। আশা করছি রেসিপিটা সবার উপকারে আসবে। তাহলে চলো শুরু করি। জেলি আচার বানানোর জন্য সবার প্রথমে আমি আম নিয়েছি, কচি আম। আমি এখানে পাঁচ থেকে ছটি আম নিয়েছি। এই আমগুলোকে খুব ভালো করে আগে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে আমি একটা কিচেন তাওয়াল দিয়ে খুব ভালো করে আমের গায়ের জলগুলো এইভাবে মুছে নিচ্ছি। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসা সহ এই আচারটা করা যাবে না, তাহলে একটু তেতো লাগতে পারে। খোসাগুলো অবশ্যই ছাড়িয়ে নেবে। তো একে একে প্রত্যেকটা আমের খোসা আমি আগে ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে বোটার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। সব আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে পাশটা বড় সেই পাশ দিয়েই কিন্তু কুচিয়ে নিতে হবে। তো এইভাবে আমি আমগুলো কুচিয়ে নিচ্ছি। আজকের আচারটা আমি সম্পূর্ণ তেল ছাড়াই বানাবো, তবুও সারা বছর ভালো থাকবে, একটুও খারাপ হবে না। আমগুলো কুচিয়ে নেওয়ার পর দেখতে ঠিক এরকমটা হবে। তো একে একে সবকটি আম আগে কুচিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত আমগুলো আমি কুচিয়ে নিয়েছি। এবার একটি প্যান নিয়েছি, এই প্যানের মধ্যে আমরা কুচানো আমগুলো দিয়ে দেব। আজকের আচারটা একেবারে ঝটপট হয়ে যাবে আর কোনো রকম ঝামেলা ছাড়াই হবে। তো আর এটা তৈরি করে তোমরা সারা বছর রাখতে পারবে, কোনো ভয় নেই। এখন এই কুচানো আমের মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। মানে চিনি যতটা প্রয়োজন, আম কতটা টক সেই বুঝে চিনিটা দিতে হবে। তো খুব ভালো করে আমের সাথে চিনিগুলোকে এইভাবে মিশিয়ে দেব। চিনি মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভিনেগার বা সিরকা। এখানে ছোট এক বাটি, মোটামুটি তিন থেকে চার চামচ সিরকা দিয়ে দিতে হবে। সিরকাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তো চলো এখন আচারটা তৈরি করব।
গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে দিয়ে মাঝে মধ্যে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখবে যে আম থেকে প্রচুর জল বেরোচ্ছে, এই জলেই আচারটা তৈরি হয়ে যাবে। অন্যদিকে একটা কড়ার মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা। এইগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখবে যাতে পুড়ে না যায়। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু আচারটাও তেতো লাগবে। তো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ লাল লাল করে। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এদিকে আচারের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে হাই করে কিন্তু আচারটা রান্না করবে, তাহলে খুব তাড়াতাড়ি করে আচারটা রেডি হয়ে যাবে। এবার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মশলাগুলোকে ভেঙে নেব, মানে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেব না, আধ ভাঙা করে নিতে হবে। এর জন্য মিক্সিং জারে না দিয়ে আমি এইভাবে কুটে নিচ্ছি, ঠিক এরকম হবে। এবার এদিকে দেখো আমাদের জেলি আচারটা অনেকটাই কিন্তু টেনে গেছে, এরকমই রাখতে হবে, এর থেকে বেশি টানানো যাবে না। তো এখন এর মধ্যে দিয়ে দেব কুটে রাখা মশলা। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা তোমরা সারা বছর কাচের বয়মে ভরে রাখতে পারো, জেলি আচারটা একটুও খারাপ হবে না। বারবার করে বলছি, একদম সহজ উপায়ে আচার তৈরি। আশা করছি সবারই ভালো লেগেছে। দেখতে পাচ্ছ আচারটা একেবারে রেডি, এখন আমরা নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে আচারটা কতটা পরিমাণে লোভনীয় হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর গরমের দিনে এরকম যদি আচার থাকে ভাতের পাতে তো কোনো কথাই নেই, তোমরা এটা ব্রেড দিয়েও খেতে পারো, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের কচি আমের জেলি আচারটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকে আমি এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।